রাত এগারোটা, ঘরে অন্ধকার, বাতাসে জানালার পর্দা হঠাৎ নড়ে উঠল। সিয়ামের মনে হল, এ কি জিন? সে ছোটবেলায় শুনেছিল রাতে একা থাকলে জিন ধরে নেয়। এখন তার মনে হচ্ছে ঘরের কোণায় লাল চোখওয়ালা জিন দাঁড়িয়ে আছে। তার গলা শুকিয়ে গেল, হাত কাঁপছে। কিন্তু ঠিক তখনই মনে পড়ল একটা কথা। হুজুর বলেছিলেন, আয়াতুল কুরসি পড়লে জিন আর শয়তান ঘরে থাকতে পারে না। সিয়াম ধীরে ধীরে আয়াতটি পড়তে লাগল।
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض.
আয়াত শেষ হতেই যেন সব ভয় উড়ে গেল। সে হাসল, জিন ভাই, তুমি তো পালিয়ে গেছ। সিয়াম বলল, আমি তো মুসলমান, আমি তো আল্লাহর ওপর ভরসা করি। তার চোখে শান্তি আর মনে সাহস।
من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
আল্লাহর জিকির আর কুরআনের আয়াত, এটাই মুমিনের সবচেয়ে বড় শক্তি। আর জিন, তারা ভয় পায় ঈমানদারকে।